কাছে ও দূরে, দেশে প্রবাসে যে যেখানে আছি, মোহাম্মদ জাকির ভাই ইটালি প্রবাসী,
তোমার বাবা আমার লগে লগে আমি তো ছাত্র জীবনে তোমার বাবা আমার কি কইছে, মাঝি তোমাকে যখন মদিনার দেলোয়ার আমরা একসাথে বসি, আমার কইতো কি তখন আমাদের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল ছিল,
আল্লাহ তাআলা তার বাড়িকে ভরপুর কবুল করুক।
কইছে মাঝি যখন কামাই বন্ধ যাইব তুমি আমার ছেলেগুলোকে আমার মদিনায় আমার কাজ করো।
সুন্দর মাশাআল্লাহ, মনোমুগ্ধকর পছন্দের একটা বাড়ি করছেন মাশাআল্লাহ।
ওই সময় তলে সম্ভব এখন আমি তোমার উল্টা পাল্টা করলে তো আমি আমার নিজের করবো না।
আল্লাহ তাআলা তার মনের নেক আশা পূরণ করুক, দীর্ঘ নেক হায়াত দারাজ করুক আমাদের জাকির ভাই।
আমার কাছে বিল্লালে বলছে কাকা এরকম এরকম কাজ করবো
সালাম দেন।
চার দিন আমাদের হিসাবে চার দিন
সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাদের সবাইকে কবুল করেন।
প্রয়োজন
চতুর্দিক দিয়ে বেষ্টনী দিয়ে দিয়েছেন যাতে মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে।
এটা যতটুকু ঘটনার প্রয়োজন ওর বসতে বেশি বৈশা যদি এটার মধ্যে একটা সিমেন্টের আবরণ আছে, সিমেন্টের সিমেন্টের আবরণটা যদি আমি ফাটাই লাই তাইলে আমার জিনিসটা মানে যতটুকু প্রয়োজন যতটুকু প্রয়োজন ঘটনার অতটুকু ঘটতে আর এই যে এগুলি এগুলি এগুলি
আরো কিছু কাজ বাকি আছে, অল্প কিছু, ইনশাআল্লাহ কাজ কমপ্লিট করে বাড়িতে প্রবেশ করবেন, উদ্বোধন করবেন। আল্লাহ তাআলা জাকির ভাইয়ের আপনজন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
যদি কম তাহলে শনিবার শনিবার দিন আইতে পারবো যদি আমার তিরিশ টাকা পাবো।
ভাই ব্রাদার যারা আছেন আল্লাহ তাআলা সবাইকে দুনিয়া আখিরাতে কল্যাণময় ইজ্জতের জীবন, শান্তিময় সুখের জীবন দান করুন।
আচ্ছা বিশ নম্বর তিরিশ টাকা। আচ্ছা তাহলে শনিবার দিন আমার এটা কথা আমার নাইতে আচ্ছা জানা তোমার মোবাইল নাম্বারটা তুমি যাও, আমি এই মোবাইল নাম্বারটা না মোবাইল নাম্বার এটা বের করতে পারবি?
আমিন।
ছবি তুলে দিলাম এট এ টাইম।
নাম্বার বের করে কিন্তু বের করতে পারবি? বের করতে পারলে আমার এই নাম্বারটা আমার
ঠিক আছে না, কেটে দিই।
সবাই আমার জন্য দোয়া করবেন।
মোবাইলটা সিস্টেম এটা তোমার বাড়ির।
আল্লাহ।